জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম এবার তার স্ত্রী রিয়া মনিকে নিয়ে নতুন করে আলোচনায় এসেছেন। হিরো আলম অভিযোগ করেছেন, তার স্ত্রী রিয়া মনি বর্তমানে কক্সবাজারে প্রেমিক ম্যাক্স অভির সঙ্গে হোটেলে অবস্থান করছেন। বৃহস্পতিবার 7 আগস্ট সকাল থেকে ফেসবুকে একাধিক পোস্ট দিয়ে হিরো আলম এই বিষয়টি জানান। দীর্ঘদিন ধরে হিরো আলম ও রিয়া মনির সম্পর্কে টানাপোড়েন চলছে। হিরো আলমের বাবার মৃত্যুর পর থেকেই তাদের বিবাদ প্রকাশ্যে আসে। এক পর্যায়ে হিরো আলম তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেন। এরপর রিয়া মনি গ্রেপ্তার হলেও দ্রুত জামিনে মুক্তি পান। কিছুদিন আগে হিরো আলম হতাশ থেকে আত্মহত্যার চেষ্টা করলে রিয়া মনি তার পাশে এসে দাঁড়ান। সবকিছু ঠিক হয়ে আসছে মনে হলেও এবার নতুন করে ছন্দপতন ঘটল। হিরো আলম বৃহস্পতিবার মধ্যরাতে ফেসবুকে রিয়া মনি ও ম্যাক্স অভির দুটি ছবি এবং একটি ভিডিও শেয়ার করে দাবি করেন, তারা কক্সবাজারের একটি হোটেলে একসঙ্গে রয়েছে। তিনি তার পোস্টে লেখেন, রিয়া মনি ম্যাক্স অভি আবারও কট খাইলেন। তারা বর্তমানে কক্সবাজারের হোটেলে আছেন। তিনি আরও অভিযোগ করেন, রিয়া মনি প্রায় ডিভোর্স না দিয়েই হোটেলে রাত কাটান এবং এবার তার পরকীয়া প্রমাণ হলো।